আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি ওয়ার্ডরোব ডেলিভারি দিচ্ছি এবং এটার সাথে আরও কিছু মাল আছে। তো এটা হলো আপনার হলো মানে অর্ডারই আপনার হলো অর্ডারি ওয়ার্ডরোব এবং অর্ডারি আপনার হলো শোকেস। তো এটা আপনার ডেলিভারি দিচ্ছি ঢাকা ফার্নিচার থেকে। এখানে এসে আপনারা যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। এটা হলো আপনার হলো চিটাগাং সেগুন কাঠ দিয়ে আপনার হলো চিটাগাং সেগুন কাঠ দিয়ে আপনার হলো মানে বানানো হয়েছে এবং সলিড আপনার ভিতরে সলিড গামারি কাঠ দিয়ে। তো পিছনে হলো সিক্স মিলি গর্জনের প্লাই। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। এটা হলো আপনার হলো মানে পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রোব। তো এই ওয়ার্ড্রোবটি আমরা ডেলিভারি দেবো, তাই আমরা আপনাদের দেখাচ্ছি। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। আমাদের অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো এটা হলো ওয়ার্ড্রোবটা হলো আপনার হলো মানে ওয়ার্ড্রোবটা আপনার হলো এটা বিক্রি করছে আপনার হলো আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা হলে এই ওয়ার্ড্রোবটা আপনারা নিতে পারবেন। এবং আপনার হলো মানে যে যেভাবে চান ওভাবেই আমরা অর্ডার দিয়ে থাকি, বানিয়ে থাকি অর্ডারই মাল। এবং আপনারা এখানে এসে আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব এবং একটু আপনাদের কাছের থেকে দেখাচ্ছি ওয়ার্ড্রোবের ডিজাইনটা। এটা হলো আপনার হলো ওয়ার্ড্রোবের কারুকার্যটা খুব সুন্দর এবং ড্রয়ারের কাজটি এবং পাল্লার কাজটি। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।